কি সৌভাগ্য আমার,
এইবার আর একটা ফোঁটা জল নেই, হয়ে যাচ্ছে, জলের পুরো হাহাকার লেগেছে। এই হচ্ছে তাতানের সাজ। পরেই আমাদের তোজোবাবুর জন্মদিন। কি এটা কি? গুড মর্নিং, আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে বৃহস্পতিবার, আর সব থেকে বড় কথা আজ হচ্ছে পনেরোই আগস্ট। তো তোমাদের সবাইকে জানাই হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। কালকে রাত্রে এসছি তো একটার পরে, তারপর ফ্রেশ হয়ে শুতে শুতে দেড়টা বেজে গেছে। তারপরেও আবার মোবাইল ঘাঁটছিলাম, দেখছিলাম সেই ম্যাক্সিমাম জায়গাতেই শান্তিপূর্ণ মিছিল হয়েছে, কিন্তু আরজিকরের সামনে আবার সেই কিছু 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 দুষ্কৃতীরা এসে ভাঙচুর করেছে। মিডিয়া তো বলছে এরা আন্দোলনকারী নয়, অন্য, এখন জানি না এর ভেতরে কি আছে না আছে। তো ওই সবই খবর টবর দেখছিলাম। দেখতে দেখতে কটার সময় ঘুমিয়েছি জানো? লাস্টে তিনটের সময়, তিনটে বাজে। তখন ভাবছি না আর জাগবো না, কারণ ঘুম তো উড়ে গেছে, খেয়ে দিয়ে হেঁটে এসছি, ঘুম উড়ে গেছে, সেরকমভাবে ঘুম পাচ্ছিল না। এই জন্য দেখতে দেখতে মোবাইল দেখতে দেখতে ব্যাস, তারপর জোর জবরদস্তি মোবাইলটা রেখে চোখ বন্ধ করে শুয়েছি, ঘুমিয়েছি। আজকে সকালে ঘুম থেকে উঠলাম সাড়ে আটটার সময়। যাকে সব কিছুই দেরি দেরি হলো, ঘরের উঠে সমস্ত কাজকর্ম হয়ে গেছে, কিন্তু আমি এখনো চা খাইনি। এই এখন চা খাবো।
কি সৌভাগ্য আমার।
একটা ডিম ফেটে গেছে।
বাহ, এটা কি
আরে এটা নামাতে গিয়ে ফেটে গেছে, যখন গ্যাসে ছিল তখন অব্দি ঠিক ছিল।
নামাতে গিয়ে ফেটে দিয়েছিস?
হ্যাঁ, আমি নামাতে গেছি, এটাও ঠিক ছিল, এটা পুরো করে ফেটে গিয়ে পড়ে গেছে।
নুন দিয়েছিস তো?
হ্যাঁ, আমি তোমার মতো নাকি নুন দিতে ভুলে যাবো?
আচ্ছা যা, হ্যাঁ নুন দিতে ভুলে যাই আমি।
তুমি ঝাল সবজিতে একদিন নুন দিতে ভুলে গেছি।
হ্যাঁ আচ্ছা, তুই তোরটা করছিস তো? আচ্ছা চলো খেয়ে নি এটাই। তারপরে একটু আগেও দেখলাম রোদ, এখানে হঠাৎ করে ঝাঁপিয়ে বৃষ্টি। হ্যাঁ দিচ্ছি জানলা, তুই ওই ঘরেরটা দিয়ে দে। হ্যাঁ হ্যাঁ, ভালো বৃষ্টি নামলো। একটু বৃষ্টি দরকার ছিল বাবা, যেই পরিমাণে ভ্যাবসা নিয়ে একটা গরম পড়েছিল না। টেবিলটা পরিষ্কার করে ফেলেছি, ওদিকে ভাত হয়ে গেছে, আর এখানে শুধু এখন আলুটা কাটতে হবে। বাসন কোসনও ঠিকঠাকই রেখে দিয়েছি। এখানে হচ্ছে উচ্ছে ভাজা, এখানে কুমড়ো কেটেছি, থোড় কেটেছি, সব ধোয়া হয়ে গেছে। আর এখানে বিউলির ডাল ভেজে সেদ্ধ হয়ে গেছে। আরও একটা সিটি দেব, কিন্তু সেটা দেবো থোড় দিয়ে। থোড় দিয়ে একটা সিটি দিলে কি হবে, থোড়টাও সেদ্ধ হয়ে যাবে। ডালটা তো হয়েই গেছে। তাতান গেছে স্নান করতে, স্নান করে ও পুজো দেবে।
রান্না করতে করতে একদম অবস্থা খারাপ। যাই হোক, আমার অর্ধেকের বেশি রান্না হয়ে গেছে। ডালটা সম্বাদ দিলেই হয়ে যায়। কুমড়োটা এখানে একটু ভাজছি ফোড়ন দিয়ে, তারপর ডাল ওখানে সেদ্ধ হয়ে গেছে, থোড় দিয়ে ঢেলে দিলেই রান্না কমপ্লিট। কিন্তু এখনও পর্যন্ত আমার ফিল্টার সারাতে এলো না। আসার কথা ছিল সকালবেলা, সকালবেলা ফোন করলাম, বললো একটা কাজে আটকে গেছি, দুপুরের দিকে একটার সময় আসছি। একটা পার হয়ে গেছে অনেকক্ষণ আগে, কিন্তু এখনও আসার নাম নেই। তো যাই না, এখানে সমস্ত কিছু ফাঁকা হয়ে যায়, জলের জগমগ ফাঁকা, যেটুকু জল নিচ থেকে আনা হয়েছে। তো আবার একটুখানির জন্য আবার একটা ড্রাম কিনবো, তো তাই জন্য খুব একটা নিচ থেকে জলও আনছি না। সকালবেলা তাও তিন বোতল জল বাবার ঘর থেকে আনা হয়েছে, এই দিয়ে চালা চালালাম এখন এতক্ষণ পর্যন্ত। এইবার আর একটা ফোঁটা জল নেই ফ্রিজে, শুধু একটা বোতলই জল আছে, আর এখানে হাফ বোতল জল রয়েছে, ব্যাস। তো এবার যদি না আসে ব্যাস কিছু করার নেই, কী করবো বুঝতে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে, জলের পুরো হাহাকার লেগেছে। এখানে সব বোতল খালি, এখানে শুধু এইটুকু জল পড়ে রয়েছে, সব খালি বোতল, এই যে সব খালি, সব খালি, কি বলবো বলো। আর এখানে রান্নার জগও খালি, জল নেই। এই যে রান্না বান্না হয়ে গেল। এই হচ্ছে উচ্ছে ভাজা, শুধু উচ্ছে ভাজা। আর এই হচ্ছে ডালের সাথে আলু ভাজা, আর এই হচ্ছে থোর আর কুমড়ো দিয়ে বিউলির ডাল। তো এখানে খানিকটা ডাল বেড়ে রেখেছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়, ইন্দ্র আবার গরম গরম খেতে পারে না। আজকে না গাছে অনেকগুলো ফুল ফুটেছে, নীলকণ্ঠ ফুল দুখানা ফুটেছে, আর নয়নতারাও বেশ অনেকগুলো ফুটেছে। ভালো লাগে একটু ফুল বেশি ফুটলে না ভালো লাগে। তাতানের খাওয়া হয়ে গেছে, ওই যে বসে বসে মোবাইল দেখছে। ওর আজকে নাচের ক্লাস আছে, কোনো পড়া ঠড়া কিছু নেই। আমি স্নান টান
ও মা, তুমি কথা বলে গেলে আমি খেয়াল করিনি।
হ্যাঁ সে তো জানি, কিসের মধ্যে ডুবে আছো খেয়াল করো,
আরে আরে।
মোবাইলে ডুবে রয়েছে বলে তুমি কথা বলে গেলে খেয়ালই করিনি। যাই হোক, আমি পুজো টুজো পুজো দিচ্ছিলাম, মানে পুজো দেওয়া হয়ে গেছে, তখনই এই জলের ছেলেটা এসে করে দিয়ে গেল। দু মিনিটের কাজ করলো, ফটাফট তার কাটলো, তার লাগিয়ে দিলো, আরেকটা কি একটা আনলো সাদা মতো, ওটা লাগিয়ে দিলো, পরিষ্কার করলো, হয়ে গেলো। এই দু মিনিটের জন্য পুরো সারাটা দিন আমরা আজকে প্লাস গতকাল জলের ভুগেছি সমস্যায়। যাই হোক, ও এসে ঠিক করে দিয়ে গেল, ওখানে সুইচ অন করে দিয়েছি অলরেডি, ভরছে। ওদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, টেবিল পুরো ওরমভাবেই রয়েছে, কারণ ওদেরকে খেতে দিয়েই আমি স্নান করতে চলে গেছিলাম। এই এখন আমি খাবো, টেবিলটা একটু পরিষ্কার করে তারপর আমি। বহুদিন পর আজকে ছাদে এলাম, বহুদিন পর। লাস্ট কবে এসেছিলাম মনে নেই। ও এসেছিলাম একবার, তাতান বৃষ্টিতে ভিজতে এসেছিলো তখন, আবার আজকে এলাম। এখন বাজে বিকেল পৌনে পাঁচটা। একটু শুয়েছিলাম, উঠিয়ে নিয়ে এলো আমাকে, বলে চলো আমাকে একটু ক্যামেরা করে দেবে। মনে হয় ভিডিও ফিডিও করেছে, করবো, যে প্র্যাকটিস করছে। এনার্জি, ওকে বলছি আমারও এরকম এনার্জি ছিল একটা সময়, রাত বারোটা একটার সময় মেকআপ করে সেজে গুজে শাড়ি পরে ফটো তুলেছি, বিয়ের আগের কথা বলছি। ওই সময় একটা আলাদাই এনার্জি থাকে, তাই না? এই যে নাচানাচি করছে।
করে দাও ভিডিওটা।
হাই, গান সিলেক্ট করেছিস?
হ্যাঁ
এই হচ্ছে তাতানের সাজ, অর্ডিনারি সিম্পল। আগে থাকতে প্রিপারেশন না নিলে হয় যে কি কি পরবি না পরবি।
ঠিকই তো আছে, এটাই তো ঠিকই তো আছে।
না, একটু সবুজ সবুজ হলে ভালো হতো। যাক ঠিক আছে, চলো।
না এটাই ঠিক আছে, এটাই আমার ঠিক আছে।
একটা গান হয়ে গেছে নাচ, আর একটা প্র্যাকটিস হচ্ছে বসে বসে। এটা বসে বসে হবে। হ্যাঁ করুক, আমি ওর এগুলোতে সাপোর্ট করি, যেটা করে। আমাকে বলো ছাদে চলো, একটু ইচ্ছা করছিল না, ঠিক আছে চল। এগুলোতে আট সব কিছুতে আটকালে না করলে হয়, বাড়ির সাপোর্ট না পেলে তখন মন অন্যদিকে ঘুরে যায়। এখানটা ছাদেটা, ছাদে আসলে না এই জায়গার যে পুকুরটা ভীষণ ভালো লাগে আমার, একটা শান্তির জায়গা মনে হয়। বিশেষ করে পুকুরের ওই পারে যাদের বাড়ি ঘরে যে রাস্তাটা কি সুন্দর না, ভাল লাগে বেশ। তাতান গেল নাচের ক্লাসে, আমি একবার একটু আধা ঘন্টার মতো চোখ বন্ধ না করলে না, অনেক রাতে ঘুম ঘুমিয়েছে তো কালকে, তো জন্য ঘুম ঘুম পাচ্ছে, একটুখানি রেস্ট করি তারপর উঠবো। এখন বেজে গেছে সন্ধে সাড়ে সাতটা। দুপুরবেলা, দুপুরবেলা কি তখন তো ও এক্ষুনি নাচের ক্লাস থেকে এলো, এসেই মেয়েটার সঙ্গে সঙ্গে রেডি হচ্ছে।
মুখ ধোবো,
বলতে খারাপ লাগছে, আমার খারাপ লাগছে যে এসে ঘেমে ছেমে এসছে আবার রেডি হচ্ছে, কিন্তু ও যাবে বলছে আমাদের সাথে।
কারণ যা যেতে ইচ্ছা করছে।
কি বলবো, প্রথমে বলেছিলাম থাক তো যাওয়া দরকার নেই, ও বলছে না তুমি যেখানেই যাও
না না গেলে বেনিফিটস আছে, আমি খেতে পারবো ফুচকা বা কিছু।
ও খাবো।
খিদে পেয়েছে মাম, জানো না আমি এত ফুডি ছিলাম, তুমি বলো আমি সবসময় বলতাম না খাবো না খাবো না, আমার একদিন হেভি খিদে পাচ্ছে।
যাকে আচ্ছা, নর্মালি আমি কোথাও গেলে ঠেলে খুব একটা যেতে চায় না, ছোটোবেলায় বায়না করতো, কিন্তু ইদানিং বলে না তুমি যাও, আমি যাবো না, ভালো লাগছে না, আমি ঘরে থাকবো, এরকম করতো। কিন্তু কালকে থেকে দেখছি, কালকেও ওই মিছিলে যাওয়ার জন্য বায়না করলো, কান্নাকাটিও করলো কিছুক্ষণ, আবার আজকেও বলছে না আমিও যাবো। মেনলি আজকে আমি যাচ্ছি হচ্ছে আমাদের দুদিন পরেই, দুদিন পরে না একদিন পরেই আমাদের তোজোবাবুর জন্মদিন। তো দেখতে দেখতে আবার একটা বছর ঘুরে এলো, তো হাতে বেশি সময় নেই, তো একটা একটা করে কাজ সেরে রাখছি। তো মেন যে কাজটা সেটা হচ্ছে জন্মদিন মানেই হচ্ছে গিফট, তো সেই গিফট কিনতেই যাচ্ছি আজকে। আর তোজোকে নিয়েই যাব, কারণ তোজোকে ছাড়া না জামা কাপড় কেনা মুশকিল, একদমই সম্ভব নয়। আর আগে আমরা যেসব দোকান থেকে কিনতাম কিনতাম ওর ফিটিংস নিয়ে প্রচণ্ড প্রবলেম হতো, কিন্তু গতবার দেখেছি কোনো একটা অনুষ্ঠানে ও জুডিও থেকে ওর একটা গেঞ্জি কিনেছিলাম, খুব সুন্দর ফিটিংস হয়েছে, ওর খুব পছন্দও হয়েছে। আর ও ওই গেঞ্জিটা ছাড়া আর কোনো গেঞ্জি পরতেও চায় না, বলে ওটা ওর এত কমফোর্টেবল লাগে, মা বলে নোংরা হয়ে যায়, বলি এটা ছাড়, ও না ওটা পরেই পরতে যাবে, মানে ওর এতটা পছন্দ হয়েছে, এতটা ওর ভালো লাগে। তার জন্য ভাবলাম তাহলে চলো জুডিওতেই যাই। তো তোজোকেও বললাম রেডি হতে, তাতান এই নাচের ক্লাসে গেছিলো, ও এসে রেডি হলো, মানে হচ্ছে, আর আমি তো রেডি হয়েই গেছি। এই চাবিটা নে, এনে খোল।
দেখ হাইটটা একবার দেখ, হিল পরেছিস তাও দেখ। হ্যাঁ কি তোর থেকে তো যথেষ্ট লম্বা, নর্মাল পরেও তোর থেকে লম্বা।
তোমরা দুজন দুইটাই সমান।
হ্যাঁ এটা এটা লম্বা, এটা লম্বা আছে।
তুমি নাটা, ও নাটু। ও তুমি নাটু, এই দেখ তুমি নাটু, ও নাটি।
ও হিল পরেছে, আমি হিল আমি হিল ছাড়াই ওর থেকে লম্বা একটুখানি।
না, তুই তো বড়।
আরে কাজল পরেছে দেখো চলো, পুরো মানে একটা ইচ্ছা ওরা গেছে পেতনির মতো।
হ্যাঁ তাই, তাহলে পেতনির ভাই তুই।
আমাকে ইনসাল্ট না করলে তোর কি ভাত হজম হয় না দুপুরে?
তা তুই কি পেতনির ভাই?
এবার এবারে এবারে
এর আগের বার আমি শুধু ওকে নিয়ে বেরিয়েছিলাম, আজকে দুইটাকে নিয়ে।
হ্যাঁ এখন দিদিটা এসছে আর কানের সামনে বকর বকর শুরু করেছে।
কে করছে বকবক?
দিদি ঠিক আছে আমি চলে গেলাম। যা যা যা, তুই কি আছিস তোকে আনার জন্য?
জানি না রাস্তায় আমাকে কি ঝেলতে হবে এদেরকে নিয়ে। এখানটা জল, হ্যাঁ ভেঙে পড়বে।
তুই কোনোটাই বসে। হ্যাঁ পা সরা, পা সরা একটু। বললাম পাটা একটু সরা।
এই হাত ফাত বার করবি না বাইরে, বললে বেশি করে নাকি?
খেলনা দেবে
হ্যাঁ দেখ স্মার্ট বাজারটা কি সুন্দর সাজিয়েছে। কি হলো এত হাসির কি হয়েছে?
কি জানি পাগলের মতো।
এবারে হা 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 করে কি?
তোমার ভয় দেখাবো দেখবে, পিছনে দেখাও।
না তাকাবো না, চলে এসছি। এই এদিক দিয়ে নামি, বাদিকে নামো, এদিকে নামো।
আমি এদিক দিয়ে
কি এটা? কি কি স্টাইল? সব লোকে হাসবে তোকে দেখে। কি করছে? ওদিক দিয়ে নাম। দাঁড়া, এই দিদি, এই হাত ধর।
এদিকে নয় আট সাত চার নয় আট তিন। দাদা দাদা দিদি
চ চ চ চ চ চ। এই আগে যাবি নাকি আগে খাবি?
ও আগে আগে খাও।
তো চ চ চ। কোথায় বসেনি তো?
ওইদিকে বসে, এখানে না।
হ্যাঁ ওইদিকে, ও ওইখানে যেতে হবে এখন?
বাজার কলকাতার পাশ ইয়েতে বসে। হ্যাঁ
হ্যাঁ কপাল, এরা আগে খাবে, তা আবার ফুচকা খাবে। এই দেখ,
চল না রে,
এই যে ওদের এত খিদে পেয়ে গেছে, আগে ফুচকা খাবে। চ, একটু ঝাল করে দিও। হ্যাঁ ঝাল খাবি তো?
ঝাল দিয়ে দিও। হ্যাঁ
হ্যাঁ অন্য সময় ঝাল সবাই বলে তোদের ঝাল খেতে পারে না, এখন বুঝবে কি ঝাল।
আরে ওর মনে ইচ্ছাটা রয়েছে কিন্তু খেতে পারে না, সেটা আলাদা।
হ্যাঁ না, ফুচকা খাওয়ার সময় ঝাল যত দিবি তত খেয়ে নেবে ও।
এ মা
ফুচকা খাওয়া হয়ে গেছে, এবার এসছি জুডিওতে। চলো, বাবা ভালো ভিড় আছে। এই একেবারে ওই লাস্টে চল, লাস্টে লাস্টে লাস্টে। ছেলেদেরটা এখন ওপরে করে দিয়েছে।
জুতোগুলো দেখো কত সিম্পলের মধ্যে।
হুম, তো হয়ে গেছে শপিং, চলো বস এখানে। সুযোগ তো ঠিক আছে, নে বস, চল। আমি এবার এখানে বসি। না না, ওখানে প্রচন্ড ঝাঁকুনি হয় বাবা। দাদা কোকো পাউডার আছে? কোকো পাউডার দিন না একটা। হ্যাঁ না বাবা, দেখো ওই যে জামা ওখানে একটাও পছন্দ হচ্ছিল না জানো তো, মানে ঠিক নেওয়ার মতো ঠিক মনে হচ্ছিল না।
বাবা এই প্যান্ট, হ্যাঁ এই জিনিসটাই ও চেয়েছিল, আগে পাইনি।
নিজেই বলছে, হ্যাঁ হ্যাঁ, ও এরকম প্যান্ট চেয়েছিল, বলছে বলছে এরকম না, আমি পরতে যাবো এটা পরে।
হ্যাঁ জিনিস ভালো হয়েছে, খুবই সুন্দর হয়েছে। হ্যাঁ এটা পরে পড়তে যেতে পারবে। হ্যাঁ এই জিনিসই পড়তে যেতে পারবে।
হ্যাঁ আমি পরিয়ে দেখেছি, ট্রায়াল করিয়ে দেখেছি।
চা খাবি?
হ্যাঁ হ্যাঁ পড়তে যেতে পারবে, ঠিক আছে, এরকম ও চেয়েছিল।
হ্যাঁ হুম, ওই বললো যে আমি এরকম নেব।
ভিডিও করছে বলছে।
হ্যাঁ এটা আবার পড়তে যেতে পারবে, ঠিক আছে।
এই প্যান্টের সিস্টেমগুলোই
তার আমি দিয়ে দিচ্ছি,
এখন দিও না কাকা।
এরকম,
দিয়ে দিই দিয়ে দিই, দাঁড়া দি, তুই পরে দেখেছিস তো?
এখন থাক, এখন থাক, এখন দিতে হবে না, দিতে হবে না এখন।
এই যে এরকমভাবে একটা গিট দিয়ে দিবি, তাহলে দড়িটা আর ভিতরে ঢুকে
হ্যাঁ,
হ্যাঁ ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
যাবে না।
ওই পছন্দ করেছে।
দড়িটার ভিতরে ঢুকে গেলে কিন্তু গোবিন্দের নাম হয়ে গেল।
ও বলছে আমাকে এটা দাও, আমি এটা পরে পড়তে যাব।
হ্যাঁ
না ঠিক আছে। আর ওই যে ওর এই এই এরকম পা পাটা পছন্দ,
জামা নাই, একটা ভালো জামা নেই।
হ্যাঁ এই পাটা পছন্দ, এর আগেও খুঁজেছিল, ঠিক আছে, এই পাটা পছন্দ।
এই পাটা ওর পছন্দ। হ্যাঁ হ্যাঁ,
আমাকে আমি একটা এনেছি।
ও বললো শুনলে?
এই হচ্ছে তোজোর বার্থডে গিফট। বাড়িতে চলে এসেছি অনেকক্ষণ আগে, এসে ফ্রেশ হয়ে নিয়ে আমি এদিকে ভাত বসিয়ে দিয়েছিলাম, দুপুরের ডাল ছিল সেটাই খাওয়া হবে। আর এখানে একটু আলু সেদ্ধ মাখলাম তিনজনের। তো আমি ডাল খাবো না, আমি শুধু আলু সেদ্ধ দিয়ে মেখে ভাত খেতে বেশি ভালো লাগে আমার। আর এই যে এখন পাঁপড় ভাজি ওদের জন্য, বাপ মেয়ের জন্য, আমার লাগবে না। ওখানে এখন রাত্রেবেলা নাচ প্র্যাকটিস করছে। এই আয় খেতে আয়, নাচে পেয়েছে ওকে। আসলে নাচ নাচ এই কদিন প্র্যাকটিস করেছে না, ওরা একটু অভ্যাস হয়ে গেছে। হ্যাঁ, আর এদিকে পাঁপড় ভাজা হয়ে গেছে, লিজ্জাত।
না, আর একজন এখনও খবর নিয়ে বসে আছে। আমিও সকাল থেকে যখনই একটু সময় পাচ্ছি তখনই খবর দেখছি। বুঝতেই পারছো এখন খবর দেখা মানে কিসের খবর দেখছি। তো দেখো এখন তো সদ্য সদ্য নতুন নতুন সব মানে তাজা সবার বুকের মধ্যেই সবার মনের মধ্যেই আগুন জ্বলছে একটা জাস্টিস নিয়ে। এটা এমন না হয় যে বছরকে বছর এই কেস চলবে আর দোষীরা বিন্দাস ঘুরে বেড়াবে, আর বছরকে বছর যাওয়ার পর মানুষও আস্তে আস্তে ঠান্ডা হয়ে যাবে, আগুন নিভে যাবে, সবাই আস্তে আস্তে একটু ভুলতেও শুরু করে দেবে, যার বিচার সে পাবেও না কিংবা পেলেও মানে বছরকে বছর কেটে যাবে, সেটা যেন না হয়। আমরা চাই খুব তাড়াতাড়ি যেন একটা কিছু বিচার হয় আর একটা দৃষ্টান্তমূলক শাস্তি যেন দোষীরা পায়, দোষী কিংবা দোষীরা যাই হোক পায়, তারই সেটাই চাই সবসময়, যাতে আবার নেক্সট টাইম কোনো ব্যক্তি যদি এরকম ধরনের ক্রাইম করার কথা ভাবে না, সে অন্তত দুবার ভাববে যে করবো কি করবো না। এরকম যেন দৃষ্টান্তমূলক শাস্তি একটা হয়, আর সেটাই চাইছি সবাই মিলে, আর সেটা যেন খুব তাড়াতাড়ি হয়, বেশি দেরি যেন না হয়। যাই হোক, এখন কটা বাজে জানো? এখন বাজে এই যে একটা চৌত্রিশ, ঠিক আছে। আমার কিছু কাজ ছিল, তাতানের চ্যানেলের ভিডিওটাও এডিট করে আপলোড করে দিলাম, টাইম মতো শিডিউল করে দিয়েছি, কালকে পাবলিশ হয়ে যাবে। একটা ব্র্যান্ড শ্যুট ছিল যেটা আমার কালকে ডেলিভারি দেওয়ার টাইম ছিল, আমি মানে হচ্ছিলই না করা, আজকেই এখন রাত্রে করতেই হতো। শ্যুটটাও করলাম, এডিট করলাম, সমস্ত কিছু কমপ্লিট হলো। তারপর আমার চ্যানেলেরও ভিডিওটা এডিট করে ফেললাম, এখন আর শরীরে দিচ্ছে না। এই এখন লাস্ট ক্লিপটা অ্যাড করবো, ব্যাস তাহলে এই ভিডিও শেষ করে দেবো। ভিডিওটা একেবারে আপলোড করেই তারপর শোবো, কারণ কালকে আমি সারাদিন সময় পাবো না ভিডিও এডিট করার, মানে টাইম মতো আপলোড করতে পারবো না কালকে, সকালটা একটু ব্যস্ততার মধ্যেই যাবে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.